কাঠমান্ডুর টিচিং হাসপাতালের মর্গের বাইরে এভাবেই কান্নারত অবস্থায় ভিড় করছেন নেপালের বিক্ষোভে নিহতদের স্বজনরা। এদের মধ্যে একজন করুণা বুদ্ধথকি। গত সপ্তাহে নেপালের বিক্ষোভে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছে তার তেইশ বছর বয়সী ভাগ্নে যোগেন্দ্র নিউপানি। বর্তমানে এই হাসপাতালের মর্গে যোগেন্দ্রর ময়নাতদন্ত চলছে, যা শেষ হলেই তার মরদেহকে হস্তান্তর করবে কর্তৃপক্ষ। তাই গত তিন দিন ধরে এই মর্গের বাইরে যোগেন্দ্রর মরদেহ নেয়ার জন্য অপেক্ষা করছেন খালা করুণা।
सँगै कोठामा बस्ने साथीहरू
আট সেপ্টেম্বর বন্ধুদের সঙ্গে বিক্ষোভে যায় যোগেন্দ্র। কিছুক্ষণ পর ওর এক বন্ধু এসে জানায় যোগেন্দ্রর মাথায় গুলি লেগেছে। বিক্ষোভে পুলিশ যখন টিয়ার গ্যাস ও গুলি ছুড়ছিল তখন সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যায় সে। দেশের জন্য অনেক বড় আত্মত্যাগ করেছে সে।
अगाडि अगाडि बढेको छ।
আদরের সন্তানকে হারিয়ে পাগল প্রায় তার মা। শেষবারের জন্য ছেলের মুখ দেখতে চান তিনি।
उहाँबाट तिन बजीतिर उहाँको साथीहरू फर्केर आउनुभयो।
আমার বোন শেষকৃত্যের আগে ওর মুখ একবার দেখতে চেয়েছে, তাই আমরা ওর মরদেহ প্রথমে বাড়িতে নিয়ে যাব।
अनि उहाँहरूले भन्नुभयो कि उसको बोलाउनु नाम रोशन हो, अनि रोशन दाईलाई गोली आएको अरे भनेपछि मलाई फोन आएपछि म तुरुन्त गएँ।
করুণা জানান, কাঠমান্ডু থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে তাদের গ্রাম। সেখানেই ভাগ্নের মরদেহ নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন তিনি। যোগেন্দ্রর মরদেহকে গ্রামে নিয়ে শেষ শ্রদ্ধা জানানো হবে। পরে কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরে তার শেষকৃত্য অনুষ্ঠিত হবে।